নওগাঁর আত্রাইয়ে খালের ওপর নির্মাণ করা গ্রামবাসীদের তৈরি চারটি বাঁশের সাঁকোই খালের দুপারের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। তারা বলছেন, সাঁকো পার হতে গিয়ে শিকার হতে হয় অবর্ণনীয় ভোগান্তির। তাদের দাবি একটি ব্রিজ নির্মাণের। আর স্থানীয় সংসদ সদস্য বলছেন, দ্রুতই একটি ব্রিজ নির্মাণে নেওয়া হবে পদক্ষেপ। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন শারমিন মনির।
নওগাঁর আত্রাই উপজেলার ভোপাড়া ইউনিয়নের জামগ্রাম ও তিলাবদুরি গ্রামের পশ্চিম দিক দিয়ে বয়ে গেছে রতনডারা খাল। সম্প্রতি খালটি এলজিইডির আওতায় পুনর্খনন করায় তা অনেক গভীর হয়েছে। এ খালের পূর্ব পাশে শত শত পরিবারের বসবাস। মাঠ ছাড়াও ওই খালের পশ্চিমে রয়েছে গ্রামবাসীর কবরস্থান, যেখানে লাশ বহনে তাদের চরম দুর্ভোগ পোহাতে হয়। ভুক্তভোগীরা জানান, বর্তমানে এই খালের তিলাবদুরি নামক স্থানে একটি, জামগ্রাম পশ্চিমপাড়া সংলগ্ন স্থানে একটি ও জামগ্রাম ঢাকাপাড়া সংলগ্ন স্থানে একটি বাঁশের তৈরি নরবড় সাঁকো দিয়েই পারাপার হতে হচ্ছে জামগ্রাম, ভোপাড়া, সলিয়া ও কাশিয়াবাড়ি সহ দশ থেকে বারোটি গ্রামের হাজার হাজার বাসিন্দাদের। বছরের প্রতিদিন শিক্ষার্থীদের এই সব ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো পাড়ি দিয়ে স্কুলে যেতে হয়। অসুস্থ রোগীদেরও ঝুঁকি নিয়ে এই সাঁকো পাড়ি দিয়ে যেতে হয়।
আমাদের এখানে প্রায় দশ পনেরোটা গ্রামের সাথে সংযোগ, কিন্তু এই গ্রামের মূল হচ্ছে জমি জমা সব হচ্ছে রাস্তা, মানে গ্রামের পশ্চিম পাশে।
বাচ্চা কাচ্চা এই যে পার হওয়ার পারে না, যখনই ভুল ভবিষ্যৎ পার হওয়ার পারে লাগে তখন একটা টেনশন হয়।
খুব অসুবিধা বাবা, পার হওয়া পারি না, যাবার আসা পারি না।
একটি ব্রিজের অভাবে স্থানীয় বাসিন্দাদের জীবনযাপনে এখনও স্পর্শ করতে পারেনি আধুনিকতার ছোঁয়া।
বাচ্চারা যখন মাদ্রাসায় যায়, হাত ধরে নিয়ে আসা নিয়ে যাওয়া লাগে, নৌকা করে নিয়ে যাওয়া লাগে, বাচ্চাদের জন্য অনেক সমস্যা।
ধান হওয়ার পরে একটি ঢোল মারলেই খাল ভরে যায়, আমরা ধান পার করতে পারি না, ধান নষ্ট হয়ে যায়।
বাঁশের চাটা আমরা ঠিক করে ছয় মাসও যায় না, বন্যা আসলে ডুবে যায়, নষ্ট হয়ে যায়। এমনকি আমাদের গামছা পার হয়েও পার হতে হয়।
এদিকে ব্রিজ নির্মাণের জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করার কথা জানালেন নওগাঁ ছয় আসনের এই সংসদ সদস্য।
ভাবে এটা খুবই প্রয়োজনীয়, এলাকার মানুষের দাবি পূরণ করার লক্ষ্যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ওখানে একটা ব্রিজ নির্মাণ হয়।
খালের ওপর একটি ব্রিজ নির্মাণ করে এই অঞ্চলের অর্থনৈতিক ও আর্থসামাজিক পরিবর্তনের চাকাকে সচল করতে সরকারের সুদৃষ্টি কামনা স্থানীয়দের। Sharmin Monir, Ananda T V, national desk.